আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আজকে হাজির হলাম আমার সারপ্রাইজ গিফট নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন সারপ্রাইজ গিফট, শুরুতেই আপনাদের সাথে খুলে শেয়ার করছি। বুঝেই তো গিয়েছেন আমার গিফটটা কি। জি, হাজবেন্ডের পকেট ফাঁকা করে ভাইরাল হওয়ার জন্য কিনে নিলাম লেটেস্ট ফোন। পাকিস্তানি ড্রেস কিনে তো ভাইরাল হতে পারিনি, তাই আইফোনের বান্ধবীকে কিনে নিলাম। এই যে দেখুন আমার জন্য কি ফোন নিয়েছি। এটা ছিল ভিভো ব্র্যান্ডের ফোন। দেখতে পাচ্ছেন কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ফোন দিয়ে আমি যদি ভিডিও করি নিশ্চয়ই আমার ভিডিও আরও ভালো আসবে, কিন্তু আমি তা করব না। আমি যেটা দিয়ে ভিডিও করি আমি সেটা দিয়েই ভিডিও করব। তা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এটা না একটু রিস্কেরই, কারণ দেখুন আমি এটা যতই ঘোরাচ্ছি সব কিছু স্পষ্ট দেখা যাচ্ছে, কারণ উপরেও গ্লাস পেছনেও গ্লাস। এই জন্য এই গ্লাসের কারণে আমি কিন্তু ভালোভাবে ফোনটা ধরতেও পারছি না, দেখাতেও পারছি না। তো যাই হোক, যেভাবেই হোক দেখানোর চেষ্টা করছি। আর এটা হলো এই ফোনের কেচিং। এই যে দেখিয়ে দিচ্ছি ব্যাক কভার, ব্যাক কভারটাও এই যে ভিভো লেখা, আর তার সঙ্গে এই যে চার্জার, যা কিছু আর কি থাকে সব কিছুই আপনাদের সাথে একটু শেয়ার করছি। যেহেতু শেয়ার করছি তো দীর্ঘদিন পরে শখের একটি জিনিস নিলাম, আর জিনিসটা কিন্তু খুবই সুন্দর, এক কথায় বলা যেতে পারে অসাধারণ। আর এটা কিন্তু আমি ঈদ উপলক্ষে কিনেছিলাম, ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তাই এখন আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর আমার ফোনটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই যে দেখুন, এটা আমি একটু অন করে দিলাম। তা আমার এই ফোনটার প্রাইস ছিল এক লক্ষ দশ হাজার টাকা। তা এক লাখ দশ হাজার টাকা দিয়ে আমি কিন্তু আইফোনের বান্ধবীকেই কিনে নিলাম। তা আমার ফোনটি আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তা আমার আপু ভাইয়ারা অবশ্যই একটি কমেন্টে জানাবেন আপনাদের কাছে আমার ফোনটি কেমন লেগেছে। তা এখন চলে যাব পরবর্তী আর কি কি কেনাকাটা করলাম। বাংলাদেশ ছেড়ে এবার চলেই যাব, তাই সব কিছু কিনে রেডি করছি। এই যে দেখুন লাগেজ, কসমেটিক্স সব কিছু কিনে ফেলেছি। কোথায় যাব কি করব সেটা তো আর বলতে পারি না, কিন্তু কেনাকাটা হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। কারণ শপিং শেয়ার করতে তো আর দোষের কিছু নেই, তাই না? তাই শপিংগুলো শেয়ার করছি। আর কি কি নিলাম সেটাও কিন্তু ধীরে ধীরে দেখাবো। আর সব কিছু দেখতে হলে আমার ভিডিওর সাথেই থাকতে হবে। তা আমার আপু ভাইয়ারা ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের কাছে আমার সেই পুরনো একটি আবদার, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আপনাদের একটি মূল্যবান লাইক পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে।
তা এখন এই যে দেখতে পাচ্ছেন, আমি ধীরে ধীরে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আমার কিন্তু শপিং করতেও খুব ভালো লাগে, আবার যখন অনেকের শপিং ভিডিও দেখি তখনও কিন্তু আমার ভীষণ ভালো লাগে। কারণ আমার মনে হয় শপিং দেখা আর শপিং করা প্রতিটি মেয়েরই একটি স্পেশাল গুণ, আর যে গুণের অধিকারী শুধু আমরা মেয়েরাই হতে পারি, আর কেউ না। কি ঠিক বলেছি না আমার আপুরা? তো এখানে দেখতেই পেলেন একটি শার্ট, একটি প্যান্ট, এই দুটো কেনা হয়েছে। শার্ট প্যান্টটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এখানে ছিল দুইটি মোজা, একটি কালো মোজা, একটি সাদা মোজা। আর এই সাদা মোজাটা আমার ছেলের স্কুলের মোজার জন্য কেনা হয়েছে। আর তার সঙ্গে এই যে আমার জন্য একজোড়া স্যান্ডেল নিয়েছি। আমি যেহেতু নাগরা টাইপের স্যান্ডেলগুলো বেশি প্রেফার করি বোরকার সঙ্গে, তাই এবারও এই ব্ল্যাক কালারের নিলাম। আর এবার একটা জিনিস লক্ষ্য করলাম, বেশিরভাগ স্যান্ডেলগুলো একঘেয়েমেই। গত বছরও যা দেখেছিলাম এইবারও সেম সেম। এত খুঁজেও আমি মনের মতো কিছু পাইনি, বাধ্য হয়ে এটাকেই নিতে হলো। আর এখন দেখাচ্ছি এই এই পাতলা চটিটা নিয়েছি আপনাদের ভাইয়ার জন্য, সব সময় রাফ ইউজ করার জন্য, মসজিদে যাবার জন্য এগুলো আর কি দরকার হয়, তাই এটা নিলাম। আর এটা কিন্তু বেশি দাম না, খুব কম দামের মধ্যেই নিয়েছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা নিয়েছিল ওর জুতোটা। আর তার সঙ্গে ছিল দুইটা পায়জামা। এই দুইটা পায়জামা নেওয়া হয়েছিল আপনাদের ভাইয়া নামাজ পড়তে যায়, আর রোজার মাসে তো প্রচুর মানে পাঞ্জাবি লাগে, যেহেতু প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পাশাপাশি তারাবির নামাজ, এই কারণেই আমি দুইটা পায়জামা নিয়ে এসেছিলাম যে একবারে ঈদ পার হয়ে যাবে ভালোভাবে। আর তার সঙ্গে অনেক কিছুই তো লাগে, যেমন এই যে টিস্যু, তারপরে এটা হলো বাথরুম স্প্রে। আমি সব সময় বাথরুমে এই স্প্রেগুলো ব্যবহার করি। আর এটা হলো তেল, ডাবর আমলা তেল, মাথার তেল, এটা নিয়ে এসেছি। আর এটি একটি সাবান বক্স, আমার ওয়াশরুমে সাবান বক্স আছে, তবুও কিছু জিনিস এক্সট্রা কিনেছি। কেন কিনেছি সব কথা তো আর বলতে পারি না, তবুও আর কি বলছি, যতটুকু আর কি বলা যায় এই প্ল্যাটফর্মে ঠিক ততটুকু। আমি চাই না যে আমার ব্যক্তিগত জীবনের সব কিছু খোলামেলা করে দিয়ে পরে বিপদে পড়তে। তো যাই হোক, এখানে দুটো ফেয়ার অ্যান্ড লাভলি দেখতে পাচ্ছেন। আমি যেহেতু ইন্ডিয়ান ফেয়ার অ্যান্ড লাভলিগুলো ব্যবহার করি তাই দুটো নিয়েছি, দুটো শ্যাম্পু নিয়েছি। আর যা কসমেটিক আর কি আমাদের লাগে নিত্য প্রয়োজনীয় সেগুলোই আর কি নিয়েছি। তা আমার আপুরা, এবার কিন্তু আপনাদের ভাইয়ার পকেট আমি সত্যি ফাঁকা করে দিয়েছি। আর আমি অনেক আপুদেরই ব্লগে দেখেছি কেউ ভাইরাল হয়েছে পাকিস্তানি ড্রেস কিনে, কেউ আবার শপিং করে। তা আসলে আমি তো পাকিস্তানি ড্রেস কিনেছিলাম, তো আমি তো আর সেটা দিয়ে ভাইরাল হতে পারিনি। তাই চিন্তা করলাম যাক, ফোন দিয়ে এবার অবশ্যই ভাইরাল হব। তো জানি না ইউটিউব আমাকে কখনো ভাইরাল করবে কি না, কারণ এ পর্যন্ত আমার কোনো ভিডিওই তো ভাইরাল হয়নি।
আর এই প্ল্যাটফর্মে কতদিন টিকে থাকবো সেটাও বুঝতে পারছি না, যে আকারে ভিউয়ের অবস্থা কি আর বলবো। তো যাই হোক, কষ্ট করছি, দেখি শেষ পর্যন্ত কতদিন টিকে থাকতে পারি এই প্ল্যাটফর্মে। তো ভিডিওর এ পর্যায়ে যদি কোনো আপু ভাইয়ারা আমার সঙ্গে থেকে থাকেন তাহলে তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আমার ভিডিওর কোনো অংশ যদি বিন্দু পরিমাণে আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন, কারণ আপনাদের ভালোবাসা ও দোয়া না পেলে এখানে কিন্তু কিছুতেই টিকে থাকতে পারবো না। তাই আর কি অনেক দিন পর এই কথাটা আপনাদেরকে মনে করিয়ে দিলাম। আর এখন এই যে দেখছেন দেশি বিদেশি সব সাবান সব ধরনেরই আছে। আর এটা একটা কম্বল, এটা হলো এসি কম্বলগুলো। রাতের বেলা এসির মধ্যে থাকতে আমার ছেলেটার ঠান্ডা লাগে, তো এটা ওর জন্যই নিয়ে এসেছি, ওর বেডরুমে দিব। তো কম্বলটা ভালোই ছিল, খারাপ না, কিন্তু এখন যেহেতু অফ সিজন তো ওই কারণে আর কি অত ভালো পেলাম না, তবে যেটা পেলাম সেটাই নিয়ে এসেছি। আর এটার দাম নিয়েছিল ষোলোশো পঞ্চাশ টাকা। তো কম্বলটা আমার কাছে ভালোই লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটি ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কষ্ট করে, তাহলে আমি ভীষণ খুশি হব। কারণ আপনাদের একটি কমেন্ট আমাকে যেমন আনন্দিত করে তেমন উৎসাহিত করে নতুন একটি কন্টেন্ট তৈরি করতে। তো এখন দেখতে পাচ্ছেন এটা ছিল একটি লাগেজ। আমার তো বড় লাগেজ আছে জানেনই, তো আমি একটা ছোট মিনি লাগেজ আবার নিয়ে আসলাম, যেটা এটা কোথাও গেলে লাগে সেই কারণে আর কি। আর এই লাগেজটার দাম নিয়েছিল পাঁচ হাজার আটশো টাকা। লাগেজটা খুব ভালোই ছিল মোটামুটি বলতে গেলে। আর তার সঙ্গে নিয়েছি আমার ছেলের জন্য একটি স্কুল ব্যাগ। ওর ব্যাগটাও ভালো পড়েছে, যেহেতু লাগেজের সঙ্গে ব্যাগটা কিনেছি জন্য একটু দাম কম পড়েছে। আর এই দেখুন লাগেজটা, এটা কিন্তু ওই যে নাম্বারের মাধ্যমে লক করা যায়। তবুও আপনাদের ভাইয়াকে বলেছি ছোট্ট একটি তালা কিনতে, কারণ বাহিরে গেলে হোটেল রুমে থাকলে তালা থাকলে ভালো হয়। যতই তাদের আলমিরা থাক, আমার মনে হয় সেই লকারগুলোতে নিরাপদ লাগে না, এই জন্য আর কি তালা কিনতে বলেছি। আর এটা হলো আমার ছেলের স্কুল ব্যাগ। ওর স্কুল ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তা আমার কাছে তো ভালো লেগেছে, এই জন্যই নিলাম। তো বলছিল আম্মু এটা বোধহয় লাস্টিং করবে না, উপরের কালারটা দেখে, মানে দেখুন ব্যাগের উপরের কালারটা কেমন যেন একটু, ও ভাবছে যে ফেটে যাবে। তো আমি বললাম না সমস্যা নেই, তুমি কিছুদিন ইউজ করো তারপর দেখা যাক। আর দেখুন চেনগুলো কিন্তু বোঝা যাচ্ছে না, এই জন্য আমার কাছে ভালো লেগেছে। একদম ভেতরে চেনগুলো থাকে, কিছুই বোঝা যায় না। তা আপনাদেরকেও একটু শেয়ার করলাম। আর এই ব্যাগটার প্রাইস নিয়েছিল মাত্র পনেরোশো টাকা। আর পনেরোশো টাকার মধ্যে এত সুন্দর একটি স্কুল ব্যাগ প্লাস ল্যাপটপও ক্যারি করা যাবে, এই জন্য আমি এটার হাতছাড়া করিনি। তা আমার ছেলের ব্যাগটা কেমন হয়েছে, কাঁথাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর লাগেজটার কথা তো বলতে ভুলবেনই না। তাপু ভাইয়ারা অনেক সময় ভিডিওতে ভয়েস দিতে গেলে আশেপাশের শব্দ আসে, আর এই শব্দগুলোকে প্লিজ ইগনোর করবেন আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। তো আজকে ভিডিওর মধ্যেই বলে দিই, অনেক সময় অনেক কথা অনেক কাজ করি যা আমার অনেক আপু ভাইয়াদের বা দর্শকের পছন্দ হয় না। তো প্লিজ আমার এই সামান্য ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের আপন কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। তা আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো? হাজব্যান্ডকে তো ফকির করে দিয়েছি, আর ফকির হাজব্যান্ডের টাকা দিয়ে জিনিস কিনে আপনাদের সাথে ব্লগ তৈরি করছি। তো অবশ্যই আমাকে জিজ্ঞাসা করলে আমি কিন্তু এই কথাই বলবো যে প্রশ্ন করবে তাকে। তা আপনারাও আমাকে জানাবেন যে আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। তা আপনারাও চেষ্টা করবেন ভাইয়াদেরকে ফকির বানানোর জন্য এইভাবে। তা আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।